Thank you all, Jatin and Neelam and family, all our family to us.
Jatin, thank you. As always, it's now thirteen years old. My God, so thirteen years you've been doing Aradhya.
thirteen years.
বরফ কি তাহলে গলল? মেয়ে আরাধ্যার তেরোতম জন্মদিনেই হঠাৎ করেই গোপনে দেখা করলেন নাকি জনপ্রিয় অভিনেতা অভিষেক বচ্চন এবং অভিনেত্রী ঐশ্বরিয়া রায় বচ্চন। ডিভোর্সের গুঞ্জনের মধ্যেই গোপন সাক্ষাৎ। এর ফলে কি তাদের ডিভোর্সের এই রাস্তা মিটে যাবে, নাকি মোড় নিবে আরও এক নতুন অধ্যায়ে? বলিউডের সব গুঞ্জনকে হার মানিয়েছে অভিষেক বচ্চন এবং ঐশ্বরিয়া রায় বচ্চনের বিচ্ছেদের গুঞ্জন। গুঞ্জনটি এই থেমে যায়, আবার অন্যদিকে নতুন করে ডানা মেলতেও শুরু করে। বচ্চন পরিবারের গতিবিধি তৈরি করে নতুন মোড়ের। ঐশ্বরিয়া রায়কে দেখা গিয়েছে বচ্চন পদবি বাদ দিতেও কয়েকদিন আগে। অনেকে ধারণা করেছিল মেয়ের জন্মদিনে অন্তত বাবা অভিষেকের অন্তর্ভুক্তি দরকার ছিল, কিন্তু গোপনে আরাধ্যার সঙ্গে সেই বিশেষ দিনটি উদযাপন করেছেন নাকি অভিষেক। গত সতেরোই নভেম্বর ছিল আরাধ্যা রায় বচ্চনের তেরোতম জন্মদিন। কন্যার জন্মদিন প্রতি বছরই বিশেষভাবেই পালন করেন ঐশ্বরিয়া এবং অভিষেক দুজনেই, কিন্তু এবছর একটু ভিন্ন। শুধু তাই নয়, অভিষেক প্রতি বছর মেয়েকে নিয়ে নানান ধরনের পোস্টে লিখে থাকেন অভিনেতার মেয়ে আরাধ্যাকে নিয়ে, কিন্তু এবছর একেবারেই ভিন্ন রূপে দেখতে পাওয়া গেল অভিষেককে। মেয়ে আরাধ্যার জন্মদিনে মেয়েকে নিয়ে কোনো পোস্টই করেননি তিনি নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে। এদিকে নভেম্বর মাসে স্ত্রী ঐশ্বরিয়ার জন্মদিনেও তাকে শুভেচ্ছা পর্যন্ত জানাননি অভিষেক বচ্চন ইনস্টাগ্রামে। প্রতি বছর যেখানে বউ এবং মেয়েকে নিয়ে নানান ধরনের বার্তা দেন তিনি। যদিও নিজের cinema I want to talk এর প্রচারের সময় তাকে বলতে শোনা গিয়েছে তিনি তার স্ত্রীর কাছে কৃতজ্ঞ, কারণ তার মেয়েকে যত্ন করে সে বড় করছে। তবে সপ্তাহখানেক আগে ঐশ্বরিয়ার বাবার জন্মবার্ষিকীতে মেয়ের জন্মদিনে বেশ কিছু ছবি তুলে ধরেন সাবেক এই বিশ্বসুন্দরী। সেই ছবিতে মেয়ের গালে গাল ঠেকিয়ে সেলফি তুলতেও দেখা গিয়েছে ঐশ্বরিয়াকে। সেই ছবিতে দেখা মেলেনি অভিষেকের, কিন্তু সেই ধারণা একদমই ভুল। আরাধ্যার বিশেষ দিনে সাক্ষী ছিল তার বাবাও। তার জন্মদিনের একটি ভিডিও এসেছে প্রকাশ্যে। মেয়ের বার্থডে পার্টি আয়োজন দায়িত্ব ছিল যতীন ভিমান। তার শেয়ার করা ভিডিওতেই মেয়ের জন্মদিনের সুষ্ঠু আয়োজনের সঙ্গে ধন্যবাদ জানিয়েছেন অভিষেক এবং ঐশ্বরিয়া দুজনেই। তবে দুটি ভিডিও পৃথকভাবে করেছেন দুজনে, এক ফ্রেমে দেখা মেলেনি এই দুই তারকার। অনেকে ভিডিও দেখে গোপনীয়তার বিষয়টি আঁচ করতে পারছেন না। তবে বিচ্ছেদের গুঞ্জনকে দূরে ঠেলে ভক্তদের মনে একটু হলেও প্রশান্তি দিয়েছে অভিষেক এবং ঐশ্বরিয়া এই ভিডিওর মাধ্যমে। এদিকে বিশ্বের দ্বিতীয় ধনী অভিনেত্রীর তকমা পেয়েছেন ঐশ্বরিয়া রায় বচ্চন। সেই খবর সামনে আসে গত আঠেরোই অক্টোবর। যদিও এই বিষয়ে অভিনেত্রীর পক্ষ থেকে কোনো বক্তব্য শোনা যায়নি। তবে এই খবর না শুনে অভিনেত্রীর অনুরাগীরা খুবই খুশি। অভিষেক এবং ঐশ্বরিয়ার এই বিচ্ছেদ এবং সম্পর্ক নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.